এক মাসের মধ্যে যদি তোমার চাকরি না হয় তাহলে মনে হয় তোমার সঙ্গে আমার বিয়ে হবে না। তোমার চাকরির খবর কি?
আরে অনেক দিনই তো অ্যাপ্লাই করেছি, শুধুমাত্র আমার রানটা বাকি আছে।
তোমার রান আর রান কতদিন থেকে এলে কথা শুনিচ্ছ? হ্যাঁ, তোমার চাকরি হবে না না হবে ফাইনাল কথা কন।
কতদিন থেকে দৌড়ে ধরছ আর কতদিন থেকে মেহনত করে ধরছ, হ্যাঁ মোর কপালে যে কি আছে রে মুই কবারে পাং না।
বাড়ি থেকে মা খুব বিয়ে করার চাপ দিছে, তোমার কি এক মাসের মধ্যে চাকরি হবে না না হবে?
আরে দেখি ভগবান ভরসা, হ্যাঁ রানে টিকতে পারি কি না পারি, আর রানে যদি টিকি না খুব তাড়াতাড়ি হবে।
এক মাসের মধ্যে যদি তোমার চাকরি না হয় তাহলে মনে হয় তোমার সঙ্গে আমার বিয়ে হবে না।
গুয়া মারা খা।
তুমি কি আমাকে ছেড়ে যেতে পারবি সোনা?
তোমার আরো কি গাছত কাটল, তোমার মুখত আটা।
মোর যদি একবার চাকরি হয় না, হ্যাঁ তোমাকে আমি কম্বলের তলে নিয়ে বেড়াবো।
তোমার হলো হবো আশা, অতদিন আমার বাড়ি থেকে সবাই দিবে না, আমার খুব চাপ এসে গেছে।
এক মাসের মধ্যে যদি আমার চাকরি না হয় তাহলে কি তুমি বিয়ে করে নেবে?
আচ্ছা ঠিক আছে, আমি এক মাস দেখি, এক মাসের মধ্যে যদি তোমার চাকরি না হয় তাহলে পরের কথা পরে হবে। আমি এখন আসি, বাই বাই।
কিরে দাদা কোন আছিস রে?
আরে হ্যাঁ, গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করি আসনো।
তো চাকরি হইছে তো কোনে দিবে তো নাল পালাইতে শেষ।
আচ্ছা দেখা যাবে তো, যা।
হ্যালো, তুমি বাড়িতে আছো? ইকোলা একটা গাছের তলে আসো, কথা আছে তোমার সঙ্গে আমার।
আচ্ছা যাইতেছি, বলো কি বলবা?
এই যে আমার বিয়ের কার্ড।
ইস।
হ্যাঁ, পাগলা হয়ে গেছিস নাকি? মোর তো কথাটা ঘন্টা শুনি নাই, মোর চেটকে খা। এ কি রে দাদা? হট, হট, হট।